রায়পুর গ্রামে এক কৃষকের ছিল দুই ছেলে। ছেলে ছিল খুব ছোট বড় সবার সাথে খুব দুষ্টুমি করত। এতে প্রতিদিন কৃষকের বাড়ি একজন না একজন বিচার নিয়ে আসত প্রতিদিনের মতো আলার মা কৃষকের বাড়ি বিচার নিয়ে এলো গো ভাই তোমার ছেলেদের ভেতরে কোনো শিক্ষা দীক্ষা কিছু নেই নাকি কেন গো আমার ছেলেরা আজ আবার কি করলো করে নি তাই বলো দেখো তো আমার ছেলেটাকে মেরে করেছে ওরা দু ভাই মানুষে কি মানুষকে এভাবে মারতে পারে বলো তো বোন কিছু মনে করো না আমার ছেলেরা বাড়ি আসলে বুঝিয়ে বলবো আজকের পর থেকে আলার গায়ে আর কোনো দিনও হাত দিবে না কত মানুষে তো বুঝ দিল কিন্তু কোনোদিনও কি এরা বুঝ নিয়েছে গাছে লিচু গুলা এক রাখলো না আর আজ আমার ছেলেটা হাতে নাতে ধরায় কি এভাবে মেরেছে আলার মা বকতে বকতে বাড়িতে চলে গেল আর এদিকে কৃষকের বউ কাঁদতে কাঁদতে বলল ওগো আমার ছেলে দুটো কি কখনোই মানুষ হবে না মানুষের কাছে কত কথাই না শুনলাম তারপরেও এরা কেন ভালো হয় না বলতো কেদোনা গিন্নি অনেক হয়েছে আর না এদেরকে যে কিভাবে ভালো করতে হয় তা আমার জানা আছে আজ বাড়িতে আসুক কৃষক ও তার বউ কথা বলছিল তখন তারা দু ভাই বাড়ি এসে দেখল যে তাদের মা কাঁদছে মা তোমার কি হয়েছে তুমি কাঁদছো কেন কাঁদব না তো আর কি করব বলতো তোদের দু ভাইয়ের জন্য কি আমাদের কোনো শান্তি আছে আমরা আবার কি করলাম বুঝতে পারছো না আলাকে ধরে তোমরা মেরেছো কেন আর ওদের গাছে লিসু সব চুরি করে খেয়েছো কেন আসলে বাবা আমাদের ভুল হয়ে গেছে আমরা দুই ভাই আর কোনোদিনও দিনও মানুষদের বিরক্ত করব না শোনো তোমরা দুই ভাই আমার শরীরটা আজ দুদিন খুব খারাপ আর কাছে কোনো টাকা পয়সাও নেই আমার সব টাকা আমাদের ওই বাবলা জমিতে পোঁতা আছে। কি বলছো বাবা বাড়িতে এত জায়গা থাকতে টাকাগুলো তুমি মাঠে পুঁতে এসেছো হ্যাঁ কারণ আমার ওই জমিটা জমি জমি না ওইটা একটা জাদুর ওই জমিতে টাকা রাখলে দিনে দিনে জমিতে আরো টাকা দেয় কি বলছো বাবা টাকা রাখলে টাকা বাড়ে এমন কথা তো আগে কোনোদিনও শুনিনি এতদিন আমি তোমাদের বলি নাই কারণ তোমরা ছোট ছিল এখন বড় হয়েছ আর তাছাড়া আমার মনে হলো কথাটা তোমাদের এখন বলা উচিত তাই বলেছি তাহলে এখন আমরা কি করব বাবা আমি চাই তোরা দুই ভাই জমিটা খুঁড়ে টাকাগুলো উঠে নিয়ে শক্তি সত্যি বলছো বাবা তুমি কোনো চিন্তা করো না আমরা দুই ভাই এক্ষুনি যাচ্ছি আর টাকাগুলো নিয়ে আসছি দু ভাই উদ্দেশ্যে রওনা দিল এদিকে কৃষকের বউ কৃষককে বলল ওগো এটা তুমি কি কথা বললে ছেলেদের সাথে মিথ্যা কেন বললে মিথ্যা না গিন্নি এটা সত্যি কথা আমাকে না জিজ্ঞাসা করে সময় হলে সখি দেখতে পাবে তারা দু ভাই মাঠে গিয়ে বলল ভাই বাবা এতদিন আমাদের কাছ থেকে এই কথাটা লুকিয়ে রেখেছিল কেন এই জমিতে যে এত টাকা আছে বাবা আমাদের আগে কেন বলেনি বাবা মনে করেছে হয়তোবা আমরা এই জমি থেকে সব টাকা চুরি করে নেব তাই বলেনি বাবা তো জানে না যে আমরা কত বড় বাট পার এই জাদুর জমি থেকে আজ কত টাকা যে আমরা ঝেড়ে দেব তা তো বাবা জানি না এই ভাই আস্তে কথা বল আস্তে না হলে আশেপাশের মানুষগুলো শুনে ফেলবে হুম আস্তে আস্তে চল এবার আমরা আমাদের কাজ শুরু করি তারা দু ভাই তাদের জমিটা ভালোভাবে খুঁড়তে শুরু করলো সারা দিন ধরে জমিটা খুঁড়ে যখন কোনো টাকাই পেল না তখন ক্লান্ত শরীরে বাড়ি ফিরে তার বাবাকে বলল বাবা আমরা সারা দিন ধরে জমিটা খুঁড়লাম খুব ভালোভাবে খুঁড়লাম কিন্তু কোথাও তো টাকা দেখতে পেলাম না হ্যাঁ বাবা তুমি কি আমাদের মিথ্যে বলেছ গিন্নি আমার ছেলেদের কথা শোনো আরে পাগল তোদের বাবা কি মিথ্যে বলতে পারে বয়স হয়েছে তাই হয়তো মনে রাখতে পারি না মানে কি তাহলে সারা দিন কি আমাদের এই পরিশ্রমটা বৃথা গেল বৃথা কেন যাবে টাকা তো ওই জমিতে নেয় আমাদের বাড়ির পাশে এই জমিটায় আছে আমি তো কতদিন ও টাকা ওঠাইনি সব জমা করে রেখেছি তোদের জন্য যেন তোরা বড় হয়ে বেশি করে টাকা পাস আর সেই টাকা দিয়ে ভালো একটা কাজ করতে পারিস বাবা আমাদের এই জমিটা তো ফেলনাই থাকে তোমার হয়তো ভুল হয়েছে টাকা আমাদের এই জমিতে আছে হ্যাঁ বাবা এই তবে শোন জমিটা এবার কিন্তু বেশি করে ঘুরিস ঠিক একটা পুকুর যতটুকু গভীর হয় না হলে কিন্তু টাকা পাবি না আস্তা বাবা আমরা যাচ্ছি তারা দু ভাই খুশি হয়ে বাড়ির পাশের জমিটা খুঁড়তে শুরু করলো আশেপাশের মানুষ তো তাদের দেখে খুব অবাক হলো কি রে ভাই আজ তোরা দুই ভাই কি মনে করে কাজ করছিস হ্যাঁ আর কতদিন বসে খাবো ভাই এবার তো বাবাকে একটু শান্তি দিতে হবে নাকি হ্যাঁ ঠিক বলেছিস ভাই কাজ করে খা কাজ করে খা কাজের বিকল্প কিছুই নেই তোদের আজ দেখেও আমার খুব ভালো লাগছে আজা তোরা কাজ কর পরে কথা হবে কেমন জহির সেখান থেকে চলে গেলে তারা দু ভাই হাসতে হাসতে বলল ভাই অনুক আজ কিন্তু আমরা টাকা খুঁজে বের করবই আমাদের আজ আরো ভালোভাবে কাজ করতে হবে হ্যাঁ ভাই তাড়াতাড়ি কাজ কর তারা দু ভাই মন দিয়ে মাটি খুঁড়তে লাগলো মাটি খুঁড়তে খুঁড়তে একটা পুকুর কেটে ফেললো কিন্তু টাকার কোনো হদিস মিলল না তখন অরুণ বলল ভাই বাবা মনে হয় আমাদের বোকা বানিয়েছে আমরা তো সারা দিন ধরে এই জমিটায় একটা পুকুর বানিয়ে ফেললাম কই টাকা তো দেখলাম না চল বাড়িতে গিয়ে বাবাকে জিজ্ঞাসা করে দেখি তারা দু ভাই আজ মন খারাপ করে বাড়িতে গেল তাদের দু ভাইয়ের মন খারাপ দেখে তাদের বাবা বলল। তোমাদের কি হলো দুই ভাইয়ের আজ মন খারাপ কেন কি হয়েছে তোমাদের বাবা আমরা তো জমিটা খুঁড়তে খুঁড়তে একটা পুকুর বানিয়ে ফেলেছি কই তোমার সেই জমানো টাকা তো কোথাও দেখতে পেলাম না হ্যাঁ বাবা তুমি তাহলে সত্যি সত্যি আমাদের সাথে মিথ্যে বলেছ না রে আমার সোনারা বাবা মা কখনো মিথ্যে বলে না তোরা বাবলা তলার জমিটায় কাল শস্য রোপণ করবি আর এই পুকুরে কাল পানি দিয়ে মাছ সারবি তাহলে কি হবে বাবা আমরা কি টাকা পাবো নাকি হ্যাঁ পাবি তো তোরা এক ভাই মাঠ দেখাশোনা করবি আর এক ভাই পুকুর দেখাশোনা করবি পরের দিন তারা দু ভাই দু কাজে নেমে পড়ল দেখতে দেখতে অরুণের ক্ষেতের ফসল পেকে গেল আর এদিকে অনুপের কুকুরের মাছও বড় হয়ে গেল তারা দু ভাই অনেক টাকা শস্য ও মাছ বিক্রি করলো সেদিন তারা খুব খুশি হলো তাদের খুশি দেখে কৃষক বলল এবার তোরা কি তোদের সেই জাদুর জমির টাকা টাকাগুলো পেয়েছিস বাবা বাবা আজ আমরা দুই ভাই খুব খুশি হয়েছি আসলে জীবনে কষ্ট না করলে কিছুই করা সম্ভব না হ্যাঁ বাবা টাকা তো জাদুর জমিতে ছিল না টাকা তো তোমার কথা আর বুদ্ধিতে ছিল আমাদের এত সুন্দর একটা বুদ্ধি দেবার জন্য তোমাকে ধন্যবাদ মাথায় এত বুদ্ধি আগে তো জানতাম না তোমার বুদ্ধি দিয়ে আমার ছেলে দুটোকে ভালো করলে আমার খুব খুশি গো? গিন্নি! সন্তান যদি খারাপ হয়ে যায় তবে তাকে বকাঝকা করে নয় বুদ্ধি দিয়ে খারাপ পথ থেকে ফিরিয়ে আনতে হয় আর আমি সেই কাজটাই করেছি বাবা তোমার দুই ছেলেকে নিয়ে আর চিন্তা করতে হবে না এখন থেকে আমরা আর কারো সাথে দুষ্টুমি করব না সব সময় কাজ করব আর তোমার জাদুর জমি থেকে টাকা রোজগার করব এভাবে কৃষকের দু ছেলে মন দিয়ে যত্নের সাথে তাদের কাজ করতে লাগলো তারা দু ভাই আর কোনোদিনও কারো সাথে কোনো দুষ্টুমি করেনি এরপর থেকে কৃষক তার বউ আর দুই ছেলেকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো